আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে একটা গুরুত্বপূর্ণ আমল নিয়ে কথা বলবো যা আমরা অনেকেই গুরুত্ব দেই না। সেটা হলো ফজরের দুই রাকাত সুন্নত নামাজ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাকাত আল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তা থেকে উত্তম। ভাবুন তো একবার, দুনিয়ার সব সম্পদ, গাড়ি, বাড়ি, টাকা পয়সা থেকেও এই দুই রাকাত নামাজের মূল্য আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। যদিও আমাদের কাছে টাকা পয়সা, বাড়ি, গাড়ি, অর্থ সম্পদের মূল্য বেশি। আরেক হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঘোড়সওয়ারেরা যদি তোমাকে তাড়িয়ে দেয় তবুও এই দুই রাকাত সুন্নত নামাজ ত্যাগ করো না। অর্থাৎ যত ব্যস্ততা থাকুক না কেন কোনোভাবেই এই দুই রাকাত সুন্নত নামাজ বাদ দেওয়া যাবে না। প্রিয় দর্শক, এই ছোট্ট আমল দিয়ে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতের দরজা খুলে দিতে পারেন। তাই আসুন এই দুই রাকাত নামাজকে জীবনের গুরুত্বপূর্ণ অভ্যাস বানিয়ে ফেলি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ নিয়মিতভাবে আদায় করার মতো তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।